আমরা অনেকেই রয়েছি যারা আইফোনে নেটওয়ার্কজনিত সমস্যায় ভুগছি। বিশেষ করে হয়তো আপনার এলাকায় 4G রয়েছে, বাট আপনি 4G পাচ্ছেন না, আপনার নেটওয়ার্ক ইস্যু রয়েছে, দেখা যায় কল ড্রপ হচ্ছে, বা আপনি যে সিগন্যাল যতটুকু পাওয়ার কথা ঠিক পাচ্ছেন না, বা এরকম হচ্ছে যে আপনার লোকেশনে হয়তো আপনি যেখানে থাকছেন সেখানে হয়তো নেটওয়ার্ক ভালো পাচ্ছে, বাট যখন আপনি কোথাও মুভ করছেন, কোথাও যাচ্ছেন, সেখানে হয়তো নেটওয়ার্কের সিগন্যাল আপনি ঠিকঠাক মতো পাচ্ছেন না। এরকম অনেকের সাথে হয়ে থাকে এবং এই ক্ষেত্রে হয়তো আপনার যে মোবাইল ডাটা সেটাও ঠিকঠাকভাবে কাজ করছে না। যদি এরকমটা হয়ে থাকে আপনার ক্ষেত্রে, তাহলে অ্যাট ফার্স্ট আপনাকে আপনার যে সিম কার্ড রয়েছে সেটা চেক করতে হবে যে সেটা পারফেক্ট রয়েছে কি না। কেননা বর্তমান সময়ে দেখা যায় অনেক ইউজার রয়েছেন যারা কয়েক বছর আগের পুরাতন সিম কার্ড ব্যবহার করছেন। আবার অনেকেই রয়েছেন যারা এই আমি যতটুকু জানি প্রতিটা কোম্পানি 4G active হওয়ার পর তারা কিন্তু নতুন করে 4G এর জন্য আলাদা করে সিম কার্ড বাজারে ছেড়েছিল, যেগুলো রিপ্লেস করলে কিন্তু পাওয়া যাচ্ছিল। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা অনেকেই রয়েছি যারা পুরাতন সিম কার্ড ব্যবহার করছি, সেই ক্ষেত্রে হয়তো অনেকের নেটওয়ার্ক সমস্যা থাকতে পারে। তো আপনারা চেষ্টা করবেন অ্যাট ফার্স্ট যদি এরকম কোনো সমস্যা আপনি ফেস করেন তাহলে আপনার সেই সিম কার্ডটি রিপ্লেস করা, মানে চেঞ্জ করার। এবং এই ক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় আপনি যে সিম কার্ডটি ব্যবহার করছেন সেটা ঠিকঠাক মতো ইনস্টল হয় নাই, মানে ঠিকঠাক মতো বসে নাই, এরকমটা হয়ে থাকলে আপনি সেটা অবশ্যই চেক করবেন। এছাড়া যারা ইসিম ব্যবহার করছেন আমার মতো, তাদের তো কোনো প্রবলেমই নেই, তাদের সিম একদম পারফেক্ট রয়েছে। আবার দেখা যায় অনেক ইউজার রয়েছেন যারা মোবাইলের যে এই নেটওয়ার্ক সেটিং এটা ঠিকঠাক মতো অ্যাক্টিভ করেন নাই। বিশেষ করে আপনি যদি আপনার ফোনের সেলুলার অপশনে যান বা মোবাইল ডেটা অপশনে যান, তাহলে এখানে একটি অপশন রয়েছে ভয়েস অ্যান্ড ডেটা। এখানে আমরা অনেকেই কিন্তু ভুল করে থাকি, এটা ঠিকঠাক মতো সেটিং করি না, কারণ এখানে 5G auto, 5G on এই টাইপের অপশন দেওয়া রয়েছে। ডিফল্টভাবে কিন্তু আপনি এটা 5G অটোতে দেখতে পাবেন। যদিও আমাদের বাংলাদেশে এখনও কিন্তু 5G available হয় নাই, 4G যতটুকু সম্ভব পাওয়া যাচ্ছে, বাট সব লোকেশনে না। আপনি হয়তো কোথাও গাড়ি করে যাচ্ছেন, হয়তো এক জায়গায় পাচ্ছেন আরেক জায়গায় নাও পেতে পারেন। বিশেষ করে আপনি বাসে বা ট্রেনে যদি ট্রাভেল করেন সেই ক্ষেত্রে এই সমস্যাটা আপনি অবশ্যই দেখতে পাবেন। তো এই ক্ষেত্রে যদি আপনার লোকেশনে ভালো 4G পায় তাহলে তো অবশ্যই আপনি 4G select করবেন। আর যদি আপনি কখন ট্রাভেল করেন, বিশেষ করে কোথাও যাচ্ছেন, সেক্ষেত্রে 3G select করবেন। কারণ বাংলাদেশের যে কোনো জায়গায় 3G রয়েছে, বাট সব জায়গায় কিন্তু আপনি 4G পাবেন না। যদিও এখন বর্তমানে সবাই 5G নিয়ে কাজ করছে, কিন্তু আমাদের দেশে এখনও অনেক জায়গায় কিন্তু 4G available না। তো এই বিষয়টা অবশ্যই আপনি এখান থেকে চেক করবেন। ঠিকঠাক নেটওয়ার্ক না পাওয়ার আরও একটি কারণ রয়েছে, অনেক ইউজার রয়েছেন যারা ডিভাইস ঠিকঠাক মতো আপডেট করেন না। এই ক্ষেত্রে যেমন অনেক ইউজার রয়েছেন আপনার বর্তমানে যেমন এখন iOS 18.5 running চলছে, অনেক ইউজার রয়েছেন যারা এখনও iOS 17-এ রয়েছেন বা শুধু 18-এ রয়েছেন বা এর আগেও রয়েছেন, অনেকে ইউজারই রয়েছে। কারণ আমার জানা মতে অনেক ইউজার রয়েছে যারা শুধুমাত্র ডিসপ্লে ইস্যুর কারণেই আপডেট দিতে চায় না বা আপডেট করলে ব্যাটারি হেলথ কমে যায় এজন্য আপডেট করতে চায় না, এরকমটা হয়ে থাকে। বাট এই ক্ষেত্রেও কিন্তু এটাও কিন্তু একটা সমস্যা। আপনি সবসময় ডিভাইস আপডেটে রাখবেন এবং আপডেট করার পর আপনি এই অ্যাবাউট অপশনে আসবেন। কারণ অনেক সময় দেখা যায় আমাদের যে মোবাইল অপারেটর রয়েছে তারা তাদের যে সিগন্যাল, তাদের নেটওয়ার্ক উন্নত করে সেখানে আপডেট করে। তো ওই আপডেট করাটা আপনার এখানে অ্যাবাউট অপশনে আসলে অটোমেটিকলি আপনার এখানে একটি সিস্টেম আপডেট হয়ে যাবে, যার মাধ্যমে আপনার ফোনের যে নেটওয়ার্ক সেটা আরও উন্নত হবে এবং সেই সাথে আপনি অবশ্যই আরও ভালো কোয়ালিটির নেটওয়ার্ক পাবেন আপনার ডিভাইসে। এই অপশনগুলো অনুসরণ করার পরও যদি আপনি দেখেন যে আপনার ডিভাইসে এখনও নেটওয়ার্ক ইস্যু রয়েছে, তাহলে আপনাকে চলে যেতে হবে সেটিংস থেকে জেনারেলে। এখানে একটি অপশন রয়েছে transfer or reset iPhone. এখানে আসলে আপনি রিসেটে ক্লিক করলে এখানে একটি অপশন রয়েছে রিসেট নেটওয়ার্ক সেটিং। আপনি এখানে ক্লিক করবেন, এরপর আপনার ফোনের পাসকোড দিয়ে দিবেন, তাহলে আপনার ফোনটি রিসেট হয়ে যাবে। ফোনটি রিসেট হবে বলতে ফোনের নেটওয়ার্ক সেটিংটা রিসেট হবে। সেই ক্ষেত্রে আপনার ফোনের কোনো কিছুই ডিলিট হবে না, আপনার ফোন যেমন আছে ঠিক ওই রকমই থাকবে। আপনি যদি ইসিম ব্যবহার করেন সেটাও থাকবে, শুধুমাত্র আপনার ফোনের যে নেটওয়ার্ক রিলেটেড যে সেটিংটা ছিল সেটা রিসেট হয়ে যাবে। সেটা একেবারে নতুন একটা আইফোন ক্রয় করার পর যেরকমটা থাকে ওই রকমটা হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনি তখন হয়তো নেটওয়ার্ক ইস্যু থাকলে সেটা ফিক্স হয়ে যাবে। এছাড়া আপনি আর তেমন কোনো সমস্যা ফেস করবেন না। বিশেষ করে আরও একটা বিষয় রয়েছে, আপনার ক্ষেত্রে যদি আপনার কোনো ব্লুটুথ ডিভাইস কানেক্ট করা থাকে সেগুলো কিন্তু রিসেট হয়ে যাবে, সেগুলো আবার নতুন করে কিন্তু অ্যাড করে নিতে হবে। ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, এত কিছু করার পর যদিও আপনি দেখেন নেটওয়ার্ক আপনি ঠিকঠাক মতো পাচ্ছেন না, কোথাও না কোথাও ইস্যু রয়েছে, সিগন্যাল হুটহাট করে চলে যাচ্ছে, তাহলে আপনার ফোনে সফটওয়্যার রিলেটেড আর কোনো ইস্যু নেই। আপনার ফোনে যদি এরকম সমস্যা থাকে তাহলে সেটা হচ্ছে হার্ডওয়্যার ইস্যু। আর এই ক্ষেত্রে অবশ্যই একজন টেকনিশিয়ানের কাছে যেতে হবে। এরপর আপনার ডিভাইসের নেটওয়ার্কের যে আইসি রয়েছে সেটা ঠিকঠাক মতো কাজ করছে কিনা, সেটা দুর্বল হয়েছে কিনা সেটা চেক করাতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে একজন প্রফেশনাল এবং ভালো মানের যারা টেকনিশিয়ান নিয়ে কাজ করে তাদের কাছে যাবেন। আপনি আননোন আপনার মহল্লার, গ্রামের বা আপনার যে এলাকায় রয়েছে এরকম কোনো টেকনিশিয়ানের কাছে যাবেন না, কারণ এটা একটা ডিভাইস এবং এই ডিভাইসটি সচরাচর যারা রয়েছেন তারা কিন্তু সবাই এটা কিন্তু সার্ভিস করতে পারে না। আমি অবশ্যই বলবো একটা ভালো সার্ভিস সেন্টারে যাবেন এবং আপনার ডিভাইসটি আপনি চেক করাবেন যে আপনার ফোনের নেটওয়ার্ক রিলেটেড কোনো ইস্যু রয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। যদি আপনার ডিভাইসে network related, mobile data related কোনো ইস্যু থাকে তাহলে কীভাবে ফিক্স করবেন।
আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, ভিডিও দেখে কিছু জানতে শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এছাড়া আপনি যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।